Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। কালকে একটা ভিডিও আমার চোখে পড়লো, দেখে সত্যি কথা চোখে জল আর আটকাতে পারছি না ভিডিওটা দেখে। ভিডিওটা দেখে না, বলবো একটা কমিউনিটি পোস্ট দেখে। এবার তোমরা বলবে যে কার কমিউনিটি পোস্ট, কী পোস্ট? কারণ আমি সাধারণত কন্ট্রোভার্সি ভিডিও করি আর টুকটাক যে কিছু ঘটনা বা কিছু শেয়ার করি তোমাদের সাথে, যেগুলো তোমাদের অজানা বা তোমরা জানো না, বা হয়তো কেউ মারা গেছে তার আত্মার শান্তিও কামনা করি, এরকম টুকটাক আমি অনেক ভিডিও বানিয়েছি। তো কালকে হঠাৎ করে একটা কমিউনিটি পোস্ট দেখে না আমার সত্যি আমার মন মেজাজটা একদমই ভালো নেই। কারণ কালকে যে কমিউনিটি পোস্টটা দেখেছি, তোমরা সবাই জানো যে একটা খুব বড় চ্যানেল, প্রায় 3 লাখ 84 না 2,84,000 সাবস্ক্রাইবার একটা চ্যানেল, সেটা নাম হচ্ছে আরিয়ান ডাট রুম্পা বলে যে চ্যানেলটা। তো সেই চ্যানেলের যে মানে ওনার যে আরিয়ান ছিল, তো ওই আরিয়ান বলে ছেলেটি আর আমাদের মধ্যে বেঁচে নেই। কারণ আমি ওর চ্যানেলের ভিডিও না আমি মোটামুটি দেখি, খুব একটা যে ফলো করি তা না, তবে 4-5টা ভিডিও মাসের মধ্যে আমি দেখি, আমার প্রোফাইল মানে আমার হোম পেজে চলেই আসে। তো মানে তার আগে অনেক দিন আগে থেকে প্রায় ভিডিওগুলো দেখতাম, বিভিন্ন রকমের শর্টস বানাতো আরিয়ান, খুব ভালো লাগতো ছেলেটাকে, একজন নন বেঙ্গলি ছেলে, তো হায়দ্রাবাদে বাড়ি, রুম্পাকে ভালোবেসে বিয়ে করেছিল। এই রুম্পার জীবন কাহিনী সত্যি খুব কষ্টের, কারণ আগে একটা বিয়ে করেছিল, সেই বিয়েটাও টেকেনি। আর এই বিয়েটাও ঠিক 5 মাস, যখন মেয়ের বয়স 5 মাস, তখনই ওর দ্বিতীয় হাজব্যান্ড ওকে ছেড়ে চলে গেল। আবার ওর আগের যে হাজব্যান্ড মারা গেছে, তখনও কিন্তু ওর মেয়ের বয়স ছিল 5 মাস। তো দেখো সত্যি কথা বলতে 5 মাসের মধ্যেই সব কিছু ঘটনাগুলো ঘটছে। তো ওদের আরেকটু সতর্ক থাকা বা অ্যালার্ট থাকা দরকার ছিল। কারণ কি হচ্ছে, ওরা একটা জ্যোতিষীর কাছে হাত দেখিয়েছিল, তো সেখানে কুষ্টি করেছিল, সেখানে আরিয়ানকে বলেই দিয়েছিল যে 2024-এর মধ্যে ওদের দুজনেরই একটা ফাঁড়া আছে, সেটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট আছে। তো দেখো যা কি করে মারা গেছে আরিয়ান বা কি হয়েছিল সত্যি আমি জানি না, কোনো ভিডিও ওদের চ্যানেল থেকে আমরা পাইনি। তবে একটা কমিউনিটি পোস্টটা যেটা দিয়েছে সেটাই দেখেই, তার ভিত্তিতেই আমার এই ভিডিওটা বানানো যে আরিয়ান আর আমাদের মধ্যে নেই। তো যাই হোক, সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে, খুব খারাপ একটা খবর। এইরকম কম বয়সে হঠাৎ করে চলে যাওয়া, এটা সত্যি মেনে নেওয়া মানে আমিই মেনে নিতে পারছি না, আর ওর স্ত্রী কী করে মেনে নেবে? মেয়েটাকে দেখে সত্যি খুব কষ্ট হয় আমার। আগের একটা হাজব্যান্ড নেই, আবার দ্বিতীয় বিয়ে করলো, মানুষ আর কত একটা মেয়ের জীবনে আর কত কষ্ট লিখে রেখেছে জানি না। তো সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে, ছোট্ট একটা বাচ্চা, পুরো বাচ্চাটাও বাবাহারা হয়ে গেল। সবথেকে বড় কথা আরিয়ানের বয়সটাও প্রচণ্ড কম। কত সুন্দর ওদের মধ্যে বন্ডিং ছিল, কত সুন্দর ওদের মধ্যে আলাপচারিতা ছিল, ভিডিওগুলো এত সুন্দর লাগতো। আর শর্টসগুলো যে বানাতো না, আমি প্রত্যেকটা শর্টস আমি দেখতাম এবং ফেসবুকেও দেখতাম আর ইউটিউবেও দেখতাম। খুব সুন্দর ডান্সার ছিল, খুব সুন্দর ডান্স করতো। আর তেমনি একদম হিরোর মতন দেখতে, মানে স্বপ্নের মতন দেখতে একদম ওর হাজব্যান্ডকে, মানে আরিয়ানকে। সত্যি খুব খারাপ লাগছে এই এত কম বয়সে হঠাৎ করে চলে যাওয়াটা, সত্যি কেউ মেনে, আমি অন্তত মেনে নিতে পারছি না। তবে যাই হোক, যেখানে থাকুক আরিয়ান, ওর আত্মার চির শান্তি কামনা করি। আর যেখানে থাকুক ভালো থাকুক, শান্তিতে থাকুক। জানি না কি করে মারা গেছে বা কি হয়েছিল, সত্যি কিছু জানি না। ওদের চ্যানেল থেকে ফার্দার কোনো ভিডিও না আসলে কিন্তু আমি বলতে পারবো না যে ও কী করে মারা গেছে। তো যাই হোক, সবশেষে একটাই কথা বলবো যে ওর আত্মার চিরশান্তি কামনা করি, তোমরাও প্লিজ ওর আত্মার শান্তি কামনা করো, যেখানেই থাকুক। চিরতরে বলা আর কিছু নেই। সত্যি খুব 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 খারাপ একটা খবর, খুব খারাপ একটা কথা তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমরা কতটা ওদের চেনো, আশা করি তোমরা চিনবে, অনেকেই চেনো, হয়তো অনেক চ্যানেলে অনেক ভিডিও বানাবে। তো যাই হোক, খুব ভালো চ্যানেল, খুব ভালো ভালো ভিডিও। মেনলি ওরা হিন্দিতে ব্লগ করতো, তার সাথে সাথে বাংলাটাও বলতো। তো কত ভালোবাসা থাকলে হায়দ্রাবাদ থেকে সংসার ছেড়ে মানে এখানে ভালোবাসার টানে শুধুমাত্র বগুলাতে এসে ওর স্ত্রীর কাছে ছিল, এখানে ওয়ার্ক ফ্রম হোম করতো। সত্যি ছেলেটার কথা শুনে না সত্যি খুব খারাপ লাগছে। যখন থেকে দেখেছি কমেন্টে পোস্টটা না, আমি আর নিজেকে সামলাতে পারছি না, মানে এতটা খারাপ লাগছে চারিদিকে না, এত এখন এমন দেখছি চারিদিকে, সত্যি এত খারাপ কিছু দেখছি না, মানে আর সত্যি আর ভালো লাগছে না। তো যাই হোক, সবশেষে একটাই কথা বলবো, ওর আত্মার শান্তি চিরকামনা করি, আত্মার শান্তি কামনা করি, এটাই বলবো। ভালো থাকুক, সুস্থ থাকুক, যেখানে থাকুক, যেখানে ওর আত্মা থাকুক সেখানে যেন ভালো থাকে, শান্তিতে থাকে, এটাই বলবো। তো যাই হোক, এই ছোট্ট কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানো, আর জানিও আর কি করে মারা গেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি অন্তত জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কিন্তু জানিও। তো চলো আজকের মতো তোমার থেকে বিদায় নিচ্ছি, পরের বারে একটা নতুন ভালো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতন টাটা।